আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। মানে ভীষণই দারুণ প্রমোস দেখেছি, গানগুলো খুব মজার, তো আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে।
এবার ওয়ান এন্ড অনলি shakib khaner borbaad-এর প্রশংসায় ভাসছেন ঢালিউড এবং টালিউডের নায়িকারা। শাকিব খানের অ্যাকশন দেখে প্রথমে তাকে চিনতেই পারেনি। শাকিব খানের borbaad-এ গর্জিয়াস লুক দেখে ক্রাশ খেয়েছেন অনেক নায়িকা থেকে শুরু করে সাধারণ আপুরাও।
আমার দেখা সব থেকে সুন্দর হিরো বাংলাদেশে না, আমি বাংলাদেশে ইন্ডিয়া মিলিয়ে বলবো যে আমার দেখা সব থেকে সুন্দর হিরো শাকিব খান। সে সামনাসামনি আমি তাকে যখন প্রথমবার দেখেছিলাম, সে এত সুন্দর, এত সুন্দর, আমি নিজেই দেখে তারপর ক্রাশ খেয়ে গেছিলাম যে ও মাই গড, একটা হিরো এত সুন্দর হতে পারে, সে এতটাই সুন্দর।
সিনেমা মুক্তির পর থেকেই হলগুলোতে উপচে পড়া ভিড়ই বলে দেয় borbaad আসলে সবকিছুই করে দিয়েছে চুরমার। আর সিনেপ্রেমিক সাধারণ মানুষজন শাকিব খানের অ্যাকশন ভায়োলেন্সে ভরা মুভি দেখে ভক্ত হয়ে গেছেন।
And I mean, she's looking amazing, she's looking gorgeous, and I truly believe that with her beauty and her talent.
আপু, শাকিব খানের মতো তো আপনারও অনেক দর্শক আছে, সো এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে।